হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আমরা তো এখন বেশ ভালো আছি, কারণ আমরা যেহেতু রয়েছি digha, আর আজ হচ্ছে গিয়ে আমাদের digha তে দ্বিতীয় দিন। তো এই যে সকাল সকাল দেখুন হালকা করে একটু রেডি হয়ে গেছি, কারণ যাবো একটু সমুদ্রের পাড়ে ব্রেকফাস্ট করার জন্য। তো কালকে আমি বিকালে মানে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটাই কিন্তু এখনও পরে নিয়েছি, আর আজকে বিকালে গিয়ে অন্য ড্রেস পরবো। তো যাই হোক, এই যে দেখুন এখন সমুদ্রের পাড়ে যাই, গিয়ে একটা ডাব খাবো, আর তারপর আপনাদের মানে দিনের বেলা সমুদ্রটা একটু দেখিয়ে দেবো। শুধু তো রাতের বেলায় দেখিয়েছি, তাই আজ ভাবলাম দিনের বেলা একটু দেখিয়ে দিই। তো এই যে দেখুন আকাশের পরিস্থিতি অনেকটা এরকম, হালকা রোদ ছিল। আর সবার প্রথমে কিন্তু আমরা চলে এসেছি যে ডাবের দোকানে, কারণ সবার প্রথম কিন্তু ডাবটা খেয়ে নেব, তাহলে গিয়ে সারাদিন মানে সারাদিন এই ঘোরাফেরা করার এনার্জিটা পাবো। তো এই যে এখান থেকে দেখুন ডাব মানে ডাবগুলোর আমরা বেছে নিচ্ছি যে কোনটা নেব। তাই যে এখানে এই ডাবটা পছন্দ হয় মানে এটা যে নিয়ে নিয়েছি। আর ডাবটা কিন্তু খেতে বেশ ভালো ছিল, আর ডাবের না প্রচুর দাম ছিল। আমাদের ডায়মন্ড হারবারেও অনেক দাম ডাবের, কিন্তু তার থেকেও কিন্তু এখানে আরও বেশি ছিল। তো তবুও কি আর করা যাবে, খেতে তো হবেই। তাই এই যে একটা ডাব খেয়ে নিলাম, আর তারপরে কিন্তু চলে এসেছি এই যে সমুদ্রের পাড়ে। তো এখানে দেখুন পরিবেশটা অনেকটা এইরকম। আর এখন যেহেতু জোয়ার ছিল আর আকাশে হালকা মেঘও ছিল, মানে বেশ ভালো লাগছিল আর কি। তো এই যে এখানে চারিদিকে এখন মানে সবাই আসছে, ঘুরে ঘুরে চলে যাচ্ছে। সবাই যেহেতু সকালবেলা একটু ঘোরার জন্য বের হয়, সেই জন্য কিন্তু এখন সবাই হালকা ফুলকা লোকজনই রয়েছে। তো এই সমুদ্রের ঢেউগুলো না একদম কূলের দিকে আছড়ে আছড়ে পড়ছে, আর এর ভিতরে কিন্তু কিছু মানুষ স্নান করার জন্য ওদিকে যাচ্ছে, আবার অনেকে কিন্তু ছবিও তুলছে। তো আপনারা যদি কেউ এই সময়ে মানে জোয়ারের সময় দীঘার সমুদ্রে নামতে যান তাহলে তো একদম শেষ, কারণ এই জলের বাড়ি আর একই সঙ্গে কিন্তু এই পাথরের যে ধাক্কা লাগা, এটা কিন্তু একদম শেষ করে দেবে। তো যাই হোক, এখন মানে এই জোয়ারের টাইমে সমুদ্রের পাড়ে একদমই যাওয়া উচিত না, মানে বিশেষ করে ওই পাথরের দিকটা, ওদিকে মানে ঢেউয়ে যদি একবার পড়ে যান তাহলে তো বিপদের আর শেষ থাকবে না। তো তারপর আমরা এখানে কিছুটা সময় বসেছিলাম আর একটু রিলস টিলস বানালাম, আর তারপর এবারে যাব আমরা ঘরের দিকে। তো ঘরে যাওয়ার আগে কিন্তু আমরা মানে ব্রেকফাস্ট করে নেব, তো তার জন্য যাচ্ছিলাম। আর এখানে কিন্তু একটা সানগ্লাসের দোকান দেখতে পেয়ে আপনাদের দাদাভাই কিন্তু এখানে একটা সানগ্লাস নিল। আর আপনাদের দাদাভাই দেখছে, আর দেখতে দেখতে কিন্তু আমারও এই যে এই সানগ্লাসটা পছন্দ হয়ে যেতে আমিও কিন্তু এটা নিয়ে নিয়েছি। তো তারপরে যে একটা দোকানে ঢুকে গেলাম, আর আজ ব্রেকফাস্টে ছিল আমাদের ধোসা, কারণ এখানে সেই ধোসা খেতে না আমার বেশ ভালো লাগে, মানে এখানে ধোসা জানি না কেন মানে বেশ টেস্ট লাগে আর কি। তো যাই হোক, ব্রেকফাস্ট করে তারপর আমরা ঘরে চলে এসেছি, আর এবার রেডি হয়ে পড়েছি দুপুরে স্নান করতে যাব বলে। তো স্নান করার জন্য এই যে বেরিয়ে পড়েছি। আর আজ আমরা গিয়েছিলাম একটু সাইডের বিচে, মানে যে দীঘার যে মেন বিচটা মানে নিউ digha ওল্ড digha সেইগুলো না না এর পাশে গিয়েছিলাম। আর এটা হচ্ছে কি বালির বিচ। এখানে দেখেছেন যে পাথরগুলো না, এগুলো না অনেকটা দূরে, মানে বেশিরভাগটা কিন্তু বালি। এখানে জোয়ারের সময় স্নান করা যায় আর ভাটার সময়তেও কিন্তু স্নান করা যায়। তো যাই হোক, এখন ছিল ভাটা, আর এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি কিছু মানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর স্নান করতে যাওয়ার জন্য তো একদম মানে পাগল হয়ে গেছে শিনু।
শুধু শিনু বলবো না, আমাদেরও মানে স্নান করতে যাওয়ার জন্য অনেকটা ইচ্ছা ছিল। তো এই যে আপনাদের চারিদিকটা দেখিয়ে দিলাম। আর এই বিচটাতে না লোকজন একটু কম হয়, মানে নর্মালি যে নিউ digha ওল্ড digha যে বিচে ওখানে লোকজন প্রচুর বেশি হয়, সেই আন্দাজে কিন্তু এখানে লোকটা একটু কম থাকে। তো যাই হোক, ভিড় টিড়ের ভেতরে এই যে আমরা এখানে পেয়ে গেছি কিছু স্টার ফিশ, এইগুলো না প্রচুর ছিল, শুধু পায়ের নিচে পড়ছিল। তাই যে আপনাদের দাদাভাই শিনুকে এটা মানে এই কটা এনে দিয়েছে, তো পরিষ্কার করে যে ঝুড়িতে রেখেছে, মানে ওর খেলনা মানে খেলনার যে সমস্ত পাত্র ছিল সেই সবের উপর আর কি। তো এখানে তো স্টার ফিশ প্রচুর ছিল, মানে স্নান করতে গেলে কিন্তু শুধু পায়ের নিচে পড়ছিল। তো এখানে যে একটা গোলার দোকান ছিল, তো এখান থেকে একটা গোলা আমি নিয়ে নিয়েছি। এটা ছিল ম্যাঙ্গো ফ্লেভারের, খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। মানে গোলা খাওয়া তো নর্মালি সবাই জানেনি কেমন করে খেতে হয়। তো তারপর সারাদিনে মানে প্রচুর স্নান করেছি, স্নান করে একদম কালো ভূত হয়ে চলে এসেছি কিন্তু রুমে। মানে সারাদিনে রোদ্রের যে চা মানে তাপ আর কি, সেই তাপে কিন্তু পুরো পুড়ে গেছি। তো যাই হোক, রুমে চলে এসে তারপর কিন্তু একটু রেস্ট করেছিলাম। আর এবার সন্ধ্যা নাগাদ যে বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যাবেলা গিয়ে সমুদ্রের পাড়ে দেখবো না সেটা তো হতেই পারে না, কারণ সেখানে তো প্রচুর লোকজন আর প্রচুর দোকানপাট আর কি। তো এই যেখানে দেখুন বেরিয়ে পড়েছি, আর আপনাদের দাদা ভাই আর শিনু এই যে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে সবার প্রথমেই কিন্তু শিনুর আবদারগুলো আমরা পূরণ করব। তো এখনই যাব শিনুর একটা আবদার মেটাতে, আর সেটা হচ্ছে গিয়ে গাড়িটা। তো এই গাড়িটাই ছিল, মানে গাড়িতে ওঠাই ছিল শিনুর আবদার। তো এই যে ওর আবদারে উঠে পড়েছে। তো এবারে মানে এই গাড়িটা চালানো হবে। আর এই গাড়িগুলো না না প্রচুর দাম উঠায়, জাস্ট এখান থেকে পাঁচটা রাউন্ড দেবে একদম অল্প একটু জায়গায়, আর তাতে করেই কিন্তু একশো টাকা। মানে এইটা ওদের দারুণ বিজনেস। আর প্রত্যেকটা বাচ্চা এখানে এসে না এই গাড়ির উপর ভীষণ আকর্ষিত হয়, যেহেতু লাইটিং ফাইটিং লাগানো থাকে, আর বাচ্চারা ভাবে কি না কি, তো ওরা ওঠার জন্য কিন্তু ভীষণই পাগল হয়, আর তাতে করে কিন্তু এদের প্রচুর লাভ হয়। তো এই চারিদিকটা একটু ঘুরিয়ে দেখে মানে আপনাদের দেখিয়ে দিচ্ছিলাম, প্রচুর দোকানপাট, আর দোকানে একদম লাইটে চকচক করছে। তো এখানে আমি একটু ফ্রন্ট ক্যামেরায় ভিডিও নিয়ে নিচ্ছি, আর পেছনে দেখুন এত লাইট, লাইটের জন্য কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এবারে চলুন আমরা এবার বিচের দিকে একটু যাব। আপনাদের তো এখন সমুদ্র দেখাইনি। তো বিচে যাওয়ার আগে যেখান থেকে একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এই সাইডটা না নতুন পার্ক হবে, মানে ওই সাইডে গাছ টাছ লাগিয়ে বেশ সুন্দর পার্ক করেছে, কিন্তু এই সাইডে এখনো হয়নি। আর তারপর আমরা চলে গেলাম কিন্তু মানে আরও কিছু কেনাকাটা করার জন্য। তো মানে শিনুর আরও বায়না রয়েছে, সেইগুলো নাও তো মেটাতে হবে। তো সেই জন্য চলে এসেছি যে দোকানপাটগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর যে জিনিসে মানে যেটাই ধরছি না কেন প্রচুর দাম বলছে। এখানে যে একটা কাঠের কুমির ছিল, মানে ক্রোকোডাইল ছিল, আর এখানে দেখছিল দেখেছেন শিনু কিন্তু এটা ধরছে ওটা ধরছে, মানে এখানে গেলে পরে ও শুধু এটা চাই ওটা চাই, সবকটাই ও মানে নিয়ে যেতে পেলে যেন বাঁচে। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম আরও একটা দোকানে, শুধু একটা দোকান বলবো না, অনেক দোকান ঘুরেছি। তো এখান থেকে এই যে শিনু নিয়ে নিয়েছে এই ক্লেটা, এটা ওর মানে দেখেই একদম পাগল হয়ে গেছে, না এই ক্লে নেবো, ক্লে দিয়ে নাকি ও কি একটা বানাবে।
তো যাই ওখান থেকে ক্লে নিল, আর তারপর নিয়ে নিল এই যে ব্রেসলেটটা, যেটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছিল। আর শুধু শিনুর আবদার বলবো না, আমার আবদারও কিন্তু এখানে ছিল একটা। এই যে গলায় দেখতে পাচ্ছেন একটা মালা, এটা কিন্তু আমি নিয়েছি। এটা মানে এই ড্রেসের সঙ্গে কিন্তু বেশ ম্যাচিং হচ্ছিল। তো তারপর নিয়ে নিয়েছিলাম এই ট্রাইপডটা, এটা কিন্তু আমার একটা ভীষণ দরকার ছিল, মানে এটা হচ্ছে কি হ্যান্ড ট্রাইপড। তো মানে মোবাইলটা ওখানে সেট করে যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, মানে দেখছিলাম যে ট্রাইপডে কেমন ভিডিও হয়। তো এটা ব্লুটুথ কাট মানে ব্লুটুথ সিস্টেম ছিল, হাতে করেই চালানো যাবে, আবার মানে একটা সেলফি স্ট্যান্ডের মতন। তো তারপরে যে মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর সমুদ্রের পাড়ে তো অনেকটা সময় বসেছিলাম, প্রায় দু তিন ঘন্টা মতন এখানে বসে অনেকটা সময় কাটিয়েছি। আর এবারে যাব আমরা ঘরের দিকে। তো দেখুন এখানে প্রচুর লোকজন, আর এখন কিন্তু একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, কারণ যেহেতু অনেকটা রাত হয়ে গেছে সেই কারণে কিন্তু একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো তারপরে যে আমরা বাজারের এই সাইডটা চলে এসেছি, কারণ এবার রাস্তাতে হেঁটে হেঁটে আমরা যাব আমাদের রুমে। তো যাওয়ার সময় কিন্তু এখান থেকে আমরা ডিনারটা করে যাব। তো দেখুন রাস্তাঘাটে সবাই এখন বাড়ি ফেরার পথে রয়েছে, আবার কেউ ঘুরতেও আসছে। এখন মানে অতটা রাতও হয়নি, ধরুন ওই দশটা মতন বাজে। তো যাই হোক আমরা এখন ঘরে যাব, ঘরে গিয়ে কিছু কাজ দাজ আছে সেগুলো কমপ্লিট করতে হবে। তো শিনু একবার হাঁটছে, একবার কোলে নিতে হবে, আর এইটাই হচ্ছে গিয়ে ওর প্রসেসিং, মানে ওকে একবার কোলে নাও একবার হাঁটবে। তো যাই হোক ঘরে গিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে এখন চলে এসেছি আবারও সমুদ্রের পাড়ে। আর এখন রাত জানেন কটা বাজে? এখন হচ্ছে গিয়ে রাত প্রায় একটা বেজে গেছে। অনেকটা রাতে আমরা সমুদ্রের পাড়ে এসেছি, যেহেতু আমাদের হোটেল সমুদ্রের একদম কাছাকাছি ছিল, তাই এত রাত্রে এসেছি। আর এখানে এসে দেখি না কেউ মানে কোনো লোকজনই নেই, জাস্ট একজন দুজন ঘুরছে এইটাই। মানে সমুদ্রের পাড়ে দিনের বেলা আর সন্ধ্যার টাইমে যতটা লোক থাকে, আর রাতের বেলা কিন্তু ততটাই ফাঁকা। দেখুন চারিদিকে একদম ফাঁকা ফাঁকা পরিবেশ, কেউ এখানে নেই। তাই আমরা একটুখানি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, একটু হেঁটে বেড়াচ্ছিলাম। আর এবারে কিন্তু আমরা চলে যাব ঘরে। তা চলুন আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।